আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা ছোট্ট একটা গল্প শেয়ার করি। কেউ যদি এসে বলতো, জিজ্ঞেস করতো যে হারিয়ে যাওয়া কোন জিনিসটা তুমি ফিরে পেতে চাও, তাহলে নিঃসন্দেহে বলতাম যে আমার ছোটোবেলাকে ফিরে পেতে চাই। ছোটোবেলায় ছিল না কোনো চিন্তা ভাবনা, কোনো ভয়, কোনো কিছুই ছিল না। শুধু ছিল মায়ের ভালোবাসা এবং স্নেহ। বিয়ের পর হয়ে যায় মেয়েরা পরের মেয়ে। মেয়েদের কোনো বাড়ি হয় না, কিন্তু সেই বাড়ি আবার মেয়ে ছাড়া পূর্ণতাও পায় না।
একটা মেয়ে বিয়ের পরে কতটা পাল্টে যায়। নারী, তুমি তেলাপোকাকে ভয় পাইতা, আর এখন তুমি কত কষ্ট সহ্য করো মা হতে গিয়ে, তাও তুমি প্রকাশ করো না। তুমি ওষুধ খেতে ভুলে যাও, কিন্তু সন্তানের জন্য ওষুধ খাওয়াই দিতে ভুলো না তিনবেলা। তুমি বৃদ্ধাশ্রমে যাও, কিন্তু সন্তানের জন্য দোয়া করতে ভুল হয় না তোমার।
আগে হাসার জন্য মা বকতো, আর এখন কাঁদতেও ভয় লাগে। আগে একটু মন খারাপ হলে আম্মুকে বলে ফেলতাম, কিন্তু এখন ভাবতেও অবাক লাগে। আগে ভাবতাম বাইরের জগৎটা অনেক শান্তি, কিন্তু না, মায়ের আঁচলের নিচ কতটাই শান্তি। একটা মেয়ে জিজ্ঞেস করেছিল যে বিয়ের আগের মধ্যে এবং বিয়ের পরের মধ্যে কি পার্থক্য? পার্থক্যটা অনেক, অনেকটা পার্থক্য। বিয়ের আগে ছিলাম বাবার মেয়ে, রাজকন্যা, আর এখন হয়ে গেছি পরের বাড়ির বৌমা।
একটা মেয়ে হেরে যায় সব সময় তার বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছার কাছে। মেয়ে চাইলেও পারে না ইচ্ছা মতন চলতে, পারে না ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। সারা জীবন কাটিয়ে দেয় মানিয়ে নিয়ে।
একটা সংসারে পরিপূর্ণতা পায় হলো একটা নারীর জন্য। নারী কখনো বোঝা না, নারী ভালোবাসার জন্য তৈরি করা হয়েছে, নারী বোঝার জন্য না। তাই নারীকে সম্মান করুন, শ্রদ্ধা করুন। ভালো থাকবেন।